আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দীর্ঘদিন ধরে একটা বিষয় নিয়ে আন্দোলন করে আসছেন যে আপনাদের চাকরির প্রবেশের বয়সসীমা যেন পঁয়ত্রিশ করা হয়। সেই প্রস্তাবে আপনারা অনেকেই বিভিন্নভাবে প্রতিবাদ করেছেন, কেউ কেউ সনদ পুড়িয়ে ফেলছেন, কেউ কেউ সনদ ধুয়ে পানি খেয়েছেন, কেউ সনদ ধুয়ে দুধে ধুয়ে গোসল করেছেন। এরকমভাবে বিভিন্ন প্রতীকী আপনারা আবেদন করে আন্দোলন করেছেন। সে আন্দোলনের প্রেক্ষিতে কেউ কেউ হয়তো চাকরি পেয়েছেন, কেউ কেউ আশ্বাস পেয়েছেন এবং শাহবাগ চত্বরেও আপনারা বিভিন্ন আন্দোলন করেছেন। সব মিলে আপনাদের দাবিগুলো এখন সংসদে পৌঁছে গেছে। তো আশা করা যায় যে দাবিটা নিয়ে বিবেচনা করবে। তো সংসদে এই প্রস্তাবটা উপস্থাপনা করেন কে এবং কোথাকার এবং সেটা বাস্তবায়ন হবে কিনা, চলুন আজকে জেনে নেই সে বিষয়ে। তো দেরি না করে চলুন শুরু করি। তো দেখতে পাচ্ছেন যে একটা অনলাইন পত্রিকা এ বিষয়ে নিউজ করেছে। সেখানে বলা হচ্ছে যে জাতীয় সংসদে চাকরি সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাব জানিয়েছেন বগুড়ার সাত আসনের স্বতন্ত্র সংসদ সদস্য রেজাউল করিম বাবুল। মঙ্গলবার চার জুলাই জাতীয় সংসদে সরকারি চাকরি সংশোধন বিল উপস্থাপন উত্থাপন করা হয়। এ সময় বিলের আলোচনার অংশ নিয়ে তিনি এ প্রস্তাব করেন। তিনি বলেন, বিশ্বের উন্নত দেশগুলোতে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চান্ন এমনকি উনষাট বছর পর্যন্ত চাকরির বয়সসীমা নির্ধারণ করা হয়েছে, কিন্তু বাংলাদেশে একেবারে নিম্ন পর্যায়ে আছে। বয়সসীমা পঁয়ত্রিশ করা হলে বেকার সমস্যা অনেকটা লাঘব হবে। রেজাউল করিম বাবুল বলেন, এখন আমাদের গড় বয়সসীমা সত্তর বছরের বেশি। আমাদের কর্মদক্ষতা, কর্মক্ষমতা বেড়েছে, কর্মক্ষমতার স্থায়িত্ব বেড়েছে। এছাড়া বিভিন্ন কারণে চাকরির বয়সসীমা তিরিশ বছর পার হয়ে যায়। তাই চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করা হোক। তিনি আরো বলেন, আমাদের ছাত্র যুবক সমাজের বিভিন্ন কারণে চাকরির বয়সসীমা তিরিশ বছর পার হয়ে যায়। ছাত্র সমাজের বড় একটা অংশ আছে আমাদের চাকরির বয়সসীমা উন্নত দেশের মতো পরিপূর্ণ অনুকরণীয় না হোক, আংশিক করা হোক। বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা হলে বেকার সমস্যা দূর হবে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দাবির পরিপ্রেক্ষিতে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর দাবি নাকচ করে দেন। প্রসঙ্গত, দেশে দীর্ঘদিন ধরেই চাকরিতে বয়সসীমা বাড়ানোর দাবিতে আন্দোলন হচ্ছে। আন্দোলনকারীরা পঁয়ত্রিশ বছর বয়স করার দাবি করেন। তো আসলে এখানে রেজাউল করিম বাবুল উনি আন্দোলনের পরিপ্রেক্ষিতে এবং দেশের বর্তমান বয়সসীমা বৃদ্ধির কারণেই হয়তো দাবিটা যৌক্তিক দাবি করেছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যেহেতু সরাসরি নাকচ করে দিয়েছেন, হয়তো এই সময় সম্ভব না, কিন্তু আশা করা যায় উনি পরে এটা বিবেচনা নেবেন এবং পরবর্তী যে কোনো সময়টা শিথিল করবেন। তো ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।